আপনি এখানে কি করতে এসেছিলেন? আপনি এখানে কি করতে এসেছিলেন যদি একটু বলতেন? এখানে এখানে কি করতে এসেছিলেন যদি একটু বলতেন আমাদেরকে? আপনি এখানে কি করতে এসেছিলেন যদি একটু আমাদেরকে বলতেন? এখানে আপনি কি করতে এসেছিলেন? হ্যাঁ, বুঝি। আপনার দাঁতে ব্যথা? আপনি এখানে কেন এসেছিলেন? পার্লারে পার্লারে কি কাজ করতে এসেছেন? ফেসিয়াল। এখানে আপনার যে এই স্পা সেন্টারে যে আসলে যেই কাজ করার কথা, তার পাশাপাশি যে অসামাজিক কার্যক্রম পরিচালনা করতেন, র্যাব আপনাদেরকে হাতে নাতে ধরলো, এটি আসলে আপনারা কেন করতেন এখানে? সরি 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 আমি সরি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি কক্ষের মধ্যে কিন্তু আমরা যে চিত্র দেখতে পেয়েছি যে প্রত্যেকটি কক্ষে কিন্তু প্রয়োজনীয় আসলে মানুষ বসবাস করার জন্য যে সকল প্রয়োজনীয় আসবাবপত্র প্রয়োজন, সকল আসবাবপত্র কিন্তু রয়েছে। এবং আমরা দেখছি যে এই যে রুমটি রয়েছে, এই রুমের মধ্যে কিন্তু মূলত যে টাওয়াল গুলো রয়েছে প্রত্যেকটি স্পা সেন্টারে যে রুমে দেওয়া হতো। হ্যাঁ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই একজন কিন্তু রয়েছেন। না, আমি আপনাদের সদস্য বলে যে এই দিক থেকে এসে ফেস দেন।
আপনি ফেস দেখাতে পারতেছেন না, প্লিজ চলে যান। হ্যাঁ প্লিজ।
এখানে দাঁড়াই, আমরা এখানে দাঁড়াই, স্যার এখানে দাঁড়াই।
না, এখানে না, আমরা এখন ক্লোজ করবো ভাই, সেরি টাইম হয়ে যাচ্ছে তো, আমাদের আরো আরো কপি আছে।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু মূলত বেশ কয়েকজন কিন্তু রয়েছেন, সবাই কিন্তু মুখ লুকানোর চেষ্টা করছেন এবং তারা যে এই পার্লারে যে স্পা সেন্টারের যে কার্যক্রম আসলে পরিচালনা করার কথা, তার পাশাপাশি যে অনৈতিক কাজে মূলত তারা যুক্ত থাকতেন, সেটি কিন্তু আসলে পুরো বিষয়টি স্পষ্ট। আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আহ নারীদের পাশাপাশি কিন্তু আরো বেশ কয়েকজনকে কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি। আমরা দেখছি যে আসলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে আসলে যে অনৈতিক কার্যক্রম পরিচালনা করার জন্য আসলে যে সকল বিষয়গুলো মানে যে সকল ইনস্ট্রুমেন্ট গুলো থাকার কথা সেগুলো কিন্তু এখানে রয়েছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখন একটি রুম থেকে যদি আপনাদেরকে দেখাই যে প্রত্যেকটি কক্ষের মধ্যে কিন্তু আসলে একই চিত্র, প্রত্যেকটি কক্ষেই কিন্তু অনৈতিক কার্যক্রম কিন্তু সম্পূর্ণ করার জন্য যে সকল যে সকল আসলে প্রসাধনী আসলে থাকা দরকার সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা দেখছি যে এই প্রত্যেকটি ব্যাগের মধ্যে কিন্তু এখানে ঔষধ কিন্তু রয়েছেন, সেটি কিন্তু আমরা দেখছি। এখানে মূলত কিন্তু প্রায় বেশ কয়েকজনকে কিন্তু না পরে।